তো ফাইনালি গাইস আমার আইডিতে চলে এসেছে ই, আমার আইডিতে ই ব্যাচ চলে এসেছে।
अच्छा, हमको सिखा रिया है।
তো আমি এখন বিশাল বড় হয়েছে, আমি এখন আম্বানি, মুকেশ আম্বানি সব আমার এখন পায়ের নিচে, দেখতে পাচ্ছ তোমরা, এখন আমার সব পায়ের নিচে। তো এখন আমি এক হাত দিয়ে গেইনাকে গেমকে কিনবো আর এক হাত দিয়ে বেচবো, সেটা বড় ব্যাপার না যে কি গেইনার গেইনা আমাকে ই ব্যাচ দিচ্ছে, কিন্তু চলে এসেছে আমার কাছে এখন ই ব্যাচ। তার জন্য আমার কাছে গেইনা এখন আমাকে মেরে মেরে আমাকে কুকুর বানা করে বাড়লে আমি আর গেইনা হাতে আমার ই ব্যাচ তুলে দেবো না, দেবো না, দেবো না, দেবো না, কিছুতেই দেবো না। তা আমার ফ্রেন্ড এখন ডেকে নিয়ে ওদেরকেও কিনা বেচা করে দেবো আমি।
ও ভাই, কেমন আছিস তুই বল ভাই বটলা, কেমন আছিস তুই?
অনেক ভালো আছি, তোকে কিনা বেচা করার জন্য রেডি হয়ে আছি। এক হাতে তো কিনবো আর এক হাতে বেচবো।
মানেটা কি? এই এই তুই গ্রুপে রেখেছিস কি অপমান করার জন্য নাকি? হ্যাঁ,
না, এখন হচ্ছে মরি চালুর মতো ব্যবসা করার জন্য আমি এখন বিশাল বড় গেম ব্যবসা হয়ে গেছি, তাই না? আমার
গেম ব্যবসা মানে? এই তোর মাথাটা কি ঠিক আছে? মানে মাথার মাথা খেয়েছিস নাকি? পাবনার হসপিটালে কি ভর্তি করতে হবে নাকি?
আরে আমার কাছে যখন ই ব্যাচ চলে এসেছে, এখন E batch, E batch, V ব্যাচের বাপের বাপ ই ব্যাচ, বুঝেছো? ই ব্যাচ।
কিন্তু কথাটা হচ্ছে তোর কাছে ই ব্যাজ এসছে ভাই, তোর কাছে তোর ভি ব্যাজ আসেনি। এত ভাব নিচ্ছিস কেন? হ্যাঁ, Garena কি তোর শ্বশুর নাকি যে তোকে ভি ব্যাজ দিয়েছে? তোকে তো দিয়েছে ভাই ই ব্যাজ, সে তো সবারই সে আছে তাই না, আইডিতেই আছে।
আরে কে বলেছে সবারই আছে? আমার আইডিতে তো ই মানে আলাদা ধরনের আছে ই ব্যাচ। আমার আইডিতে ই ব্যাচ হলো লাল কালারের, তোমার আইডিতে কী কালারের ই ব্যাচ? আমার আইডি ই ব্যাচ লাল কালারের। গেইনা বোঝা আমার শ্বশুরই হতে পেরেছে। কালকে কালকে বোঝা গেইনার মেয়ে আসবে, আমি ওকে বিয়ে করবো।
ও তাই না, তোর আইডিতে ই ব্যাজ লাল কালারের, আর আমার আইডিতে ই ব্যাজ আছে হলুদ কালারের। তোর মাথায় যেমন গু আছে না, ওই গুয়ের মতন, বুঝতে পারলি? গুয়ের কালার, তোর মাথাতে গু, তোর ভি ব্যাজে গু।
আরে গুমু কি বলছো তুমি এটা? তুমি জানো ই ব্যাচের পাওয়ার? ই ব্যাচের পাওয়ার জানো তুমি? নিউক্লিয়ার মিসাইলে যত একটা পাওয়ার না হয়, একটা ই ব্যাচে তত পাওয়ার। তুমি জানো না আমার ই ব্যাচের পাওয়ার? বড় বড় ইউটিউবার আমার এখন পায়ের তলাতে পিছিয়ে থাকবে। আমার বড় বড় ইউটিউবার থেকে আমি এখন নিজের পায়ের তলাতে চেপে রাখবো আমি। আমার বি ব্যাচের পাওয়ার জানো তুমি কত? তুমি জানো না আমার বি ব্যাচের পাওয়ার কত?
ও তাই, তাই না? আচ্ছা তুই একটা কাজ কর, তুই বটলা নাহিদের সাথে কিংবা পুরো রুবেল ভাইয়ের সাথে গেম খেলে দেখা। উফ, পুরো রুবেল ভাই তো ওয়াও ওয়াও ওয়াও, বটলা নাহিদ তো আরও ওয়াও, আর নেহা দিদি তো সেই অপূর্ব। তোর মতন বটলাকে ই ব্যাচ কি ভি ব্যাচ কি কিছু দিবে না, তোর মাথায় গু ভরা, তোর মাথায় খারাপ, বুঝলি?
আরে ওইসব পুরো রুবেল ভাই ওইসব বটলানের দিকে তো আমার ফ্রেন্ড লিস্টে ছিল ওই দু সেকেন্ড আগে কিট মারলাম, বুঝেছো? দুই সেকেন্ড আগে গ্রুপ থেকে কিট মেরে দিলাম, যে না আমার এখন মার দিতে পারবো না। তো ওদের কাছে বি ব্যাচ, আমার কাছে ই ব্যাচ, তো বুঝেছো তো? কালকে গিয়ে না আমাকে বলেছে কালকে সকাল দশটা বেজে কুড়ি সেকেন্ডের মধ্যে তোর একদম আমি কুড়ি কোটি ডায়মন্ড ঢুকিয়ে দেবে। তার জন্য বলছি কুড়ি কোটি ডায়মন্ডে তো আমি গোটা গেম খেয়ে কিনে নেবো, গোটা ভারতবর্ষকে গোটা বাংলাদেশ কিনে নেবো। তার জন্য বলেছি ভাই তো বদলা নেই, তোদেরকে আমার ফ্রেন্ড লিস্টে থাকতে হবে না, তোদেরকে আমি এখন কিট মেরে দেবো, যা বাড়ি চলে যা ভাই, লগি থেকে বাড়িতে বসে লুডো খেলগা।
মাথা ঠিক আছে তো? ওদের কাছে ভি ব্যাজ আছে, ভি ব্যাজ, যা প্রত্যেকটা গেমারের স্বপ্ন রে বটলা। আর তুই ই ব্যাজ নিয়ে কি বলবো, তোর মাথা ঠিক আছে কি? তুই ওদেরকে অপমান করছিস? বটলা কোথাকার।
আরে আমি বটলা না, আমি হলো আসল পুরো প্লেয়ার, রাইস্টারের ব্রিক ব্যাদার আমি, মানে রাইস্টারের বড় ভাই আমি। আমার কাছে এখন ই ব্যাচ চলে এসেছে, বাহুবলী টু আমি, মানে ই ব্যাচ টু আমি, বুঝেছো?
ও আচ্ছা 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 আচ্ছা, তুই ই ব্যাচ পেয়েছিস, তুই ডায়মন্ড কত পেয়েছিস? হ্যাঁ,
আরে আমি ডায়মন্ড এখন আপাতত গেইন আমাকে দু হাজার ছশো পঁচাত্তর ডায়মন্ড দিয়েছে। তো বললাম না কালকে আমাকে দশটা বেজে কত সেকেন্ড আমাকে ও কত কোটি ডায়মন্ড ঢুকিয়ে দেবে, তোমাকে আমি বারবার বলবো নাকি? বলবো না তোমাকে আমি, তুমি চুরি চুরি করে নাও।
সেটাই তো আমার সন্দেহ রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বল, তোকে ডায়মন্ড দিয়েছে কি কালারের ভাই? সাদা কালার না হলুদ কালার?
না ভাই বেগুনি কালার।
বেগুনি কালারের কখনো ডায়মন্ড হয়? ফাজলামো করিস না, বল সাদা কালার না হলুদ কালার?
আবে তো কিছুদিন আগে দিয়েছো না নাকি বেগুনি কালার, ওই ডায়মন্ড আমি গুছিয়ে রেখেছিলাম, ওই ডায়মন্ড এখনও আমার কাজে চলে যাবে। ওই ডায়মন্ড আমি জমাট বেঁধে রেখেছিলাম, এখন আমি ভাঙবো আর বেচবো।
ওগুলো ডায়মন্ড না। হ্যাঁ, ওই ডায়মন্ডে কোনো কাজ নেই, ওই ডায়মন্ডে তুই গেরিনাকে কেনা বেচা করবি ভাই।
আরে ওটা তো আমাকে না বলেছে কি তোমাকে এটা আমি এমনি কি বলে আগাম দেয় না, আগাম টাকা দেয়, আগাম সব কিছু দেয়, ওটা আমাকে আগাম দিয়েছে। কালকে আমাকে আসল সুদ হিসাবে আমাকে দেবে, হতে পারে আমাকে সুদ হিসাবে নিয়েও নেয় আমার কাছে, মানে সুদ হিসাবে দেওয়ার বদলে আমার আরও পেছনে মেরে আমাকে কাছে নিয়ে নিতে পারে, কিন্তু সেটা বড় কথা নয়, আমাকে দিয়েছে এটা বড় কথা।
আচ্ছা একটা কথা বল, তুই কি অ্যাডভান্স গেম অ্যাডভান্স গেমিংয়ের ভিডিও দেখিস?
হ্যাঁ অনেক ভিডিও দেখি, ওকে আমি কমেন্টে বলি ভাই অনেক অনেক ভালো হচ্ছে ভাই, আমাকে একটু রোস্ট করে দাও, কিন্তু ও বলে কি তোমার মতো পুরো প্লেয়ারকে আমি রোস্ট করতে পারবো না ভাই, তোমার মতো বেন্টাল থেকে আমি রোস্ট করতে পারবো না।
ঠিকই বলেছিস ভাই, অনেক ভালো, মানে ওর কথা আমার এত ভালো লাগিয়েছে বলার মতো না। আর বটলা নাহিদ, যে তালহা জান্নাত গেমিং ওরা আছে, আমরাও তো ওদের বিগ ফ্যান, তাই না?
আরে ওটা তো আমার কাছে কিছুই না, আমি কালকে আর্য ভাইয়ের পাশে বসে এসে আর্য ভাইয়ের সাথে ওয়ান বি টু কাস্টম খেললাম। কালকে আমাকে আর্য ভাই কুকুর বানানো করে পালালো।
चीटिंग करता है तू, चीटिंग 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 करता है तू।
তোমার জন্য একটা খাবার নিয়েছি, তুমি জানো তোমার জন্য কি খাবার নিয়েছি? বিশাল ভালো তোমার জন্য একটা খাবার নিয়েছি,
খাবার? কি খাবার?
ওটা বিশাল বড় খাবার, এই নাও খেয়ে নাও তুমি। <laughs> ওকে খাবারটা খাইয়ে দিলাম, আবার রিকোয়েস্ট পাঠাই ওকে আমি ই ব্যাচের পাওয়ার দেখাবো। <laughs> ও আমার সাথে লাগতে চাইছে, ই ব্যাচ পাওয়ার জানে না তো। আবার খাবার খাওয়াবো।
এই এই ভাই, এই বট, তুই আমাকে কিক মারলি কে? খাবার খাওয়াই বলি তুই কিক মারলি কে? হ্যাঁ
আরে দাঁড়া, তোকে এখনই আবার খাবার খাওয়াচ্ছি, দাঁড়া দাঁড়া, তো এখনই আবার খাবার খাচ্ছি, এই নে আবার খাবার খেয়ে নে, এই নে তোকে দাঁড়া, এই দিলাম খাবার, যা। <laughs> আমার পাওয়ার দেখবে, আমার পেটের পাওয়ার হচ্ছে বেশি। আমার এই বান্টু পেঙ্গুইন, কথা বল, ছোট বান্টু পেঙ্গুইন।
ভাই, পুরো হয়ে গেছে, আমি একদম পুরো হয়ে গেছি বটলা নাহিদের মতো।
<laughs> আবার ওকে ডাকবো, আবার কিট মারবো। ই ব্যাচ পাওয়ার দেখবে ভাই, ই ব্যাচ পাওয়ার, তোমরা ই ব্যাচ পাওয়ার দাও।
বাইশ টাকা।
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा।